রাঙামাটির কাপ্তাইয়ে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা ও দেশের সাবেক রাষ্ট্রপতি বীর উত্তম শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে ৩০শে মে শুক্রবার কাপ্তাই ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও সদস্য সচিব মোহাম্মদ সালাউদ্দিন রুবেলের উদ্যোগে কাপ্তাই ঢাকাইয়া কলোনি জামে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কাপ্তাই প্রতিনিধি রিপন মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। অনুষ্ঠানে মোহাম্মদ সালাউদ্দিন রুবেল বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সততা, দেশপ্রেম ও নৈতিকতার প্রতীক। তার আদর্শকে ধারণ করে আমরা আজই শপথ নেই, সৎ পথে থেকে দেশ গড়ার কাজে নিজেকে নিয়োজিত রাখব। দোয়া মাহফিলে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করা হয়। স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ জনগণ এ সময় উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।